এটা কি?
ভাইয়া, এই শীতের মধ্যে আপনারা ঢাকনাওয়ালা হেলমেটটা শুধু নিজেদের জন্য রাখেন।
না না না
না না, এটা এটা অবশ্যই আপনি যতই না না বলেন, এটা অমানবিক।
না না, ঠিক আছে আপনার কথা, কিন্তু ঢাকনাওয়ালা হেলমেট রাখলে এই সাইডে ঘটঘট ঘটঘট করে, শুধু আওয়াজ করে।
হুম হুম ভাইয়া, আওয়াজ সহ্য করতে পারবেন না, একটা মানুষের মৃত্যু দেহ কি করে সহ্য করবেন যেটা আপনার হাতে মারা যাবে? মানে আপনার যখন মনে হবে যে আমার কারণে, আমার গাফিলতির কারণে একটা মানুষ মারা গেল, সহ্য হবে?
আচ্ছা,
নিজের বিবেকের কাছে কি নিজেকে ক্ষমা করতে পারবেন? থার্টি ফার্স্টে এত মানুষকে ধরে নিয়ে গেছে না, আমিও কিন্তু একজন ডান্সার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারিনি।
এত মানুষকে ধরে নিয়ে গেছে না আপনার ইয়ে কি বলে আর্মি পুলিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অথচ দেখেন আমার, আমিও তো ডান্সার, বাট আমার সাথে একটু মিসবিহেভও করে নাই।
আচ্ছা, এটা কবের ঘটনা?
কি করে? হুম, থার্টি ফার্স্টে রাত বাজে বারোটা।
এটা কবের ঘটনা? আচ্ছা আচ্ছা, আপনি যে মিষ্টি করে বলছেন ওরা মনে এমনি পইটা গেছে।
আবার ঝাল করে যখন বলি ভাই, তখন তো কথাই নাই।
মানে একটু ঝাল করে কেমনে বলেন একটু বলেন তো।
ভয় পাবেন।
না বলেন না একটু, জাস্ট মনে করেন ওইটা একটা একটা ডেমো দেন।
আমার চোখ দেখলেই মানুষ ভয় পায়। আমি মানে যদি ওইভাবে তাকাই
আচ্ছা আচ্ছা, ওইভাবে বলতে মানে এটা কিভাবে তাকান?
রাগি হবে।
আচ্ছা আচ্ছা, মানে ওইরকম ফুল এক্সপ্রেশন নিয়ে না?
হ্যাঁ, আমি যখন যেমন তখন তেমন।
বুঝতে পারছি।
মানুষ বাচ্চাদের সাথে খেলতে বলবে না, একটা বাচ্চা হয়ে যাবে।
ও আচ্ছা,
অ্যাডাল্ট তাও ঠিক আছে, বুড়োদের সাথে খেলতে বলবেন তাও পারবো।
হুম
হইলা দেখলাম ভাইয়ের মুখটা কালো হয়ে গেছে, আমার খুব মায়া লাগছে।
হুম, আচ্ছা,
ভাইরে বললাম, ভাইয়া মেসেজ দেখেন আপনার ফোনে ভাবি মনে হয় বারবার কল দিচ্ছে, দেখেন।
হুম,
আমি ওনাকে মেসেজ লিখে দিলাম।
আচ্ছা, ঠিকই আছে। আপনার অ্যাপে যে লোকেশন দেওয়া আছে একদম সেমি না, একটু কম আসার কথা।
কত কত দেড়শো না? হুম, সমস্যাই কথা আমি বেশিটাই বললাম।
ওয়ান ফর্টি,
কত?
একশো একচল্লিশ টাকা আসছে।
ও সরি।
সরি, এদিক দেন, আমি একটু খুলে দিচ্ছি, এদিক দেন। আপনার ইয়ে পড়ে গেছে, এয়ারপডস। মাথায় কোনো সমস্যা আছে মনে হয়, আল্লাহ মাবুদ জানে। বক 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 করতে করতে মাথাটা নষ্ট করে দিছে। আল্লাহ রে আল্লাহ।